বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শিখিয়ে দিব Bkash থেকে পল্লী বিদ্যুৎ বিল কিভাবে পেইড করবেন। তো এজন্য আপনার যে গ্রামের যে বিদ্যুৎ বিলটি বা শহরের যে পল্লী বিদ্যুৎ বিলটি রয়েছে, পল্লী বিদ্যুৎ বিলের কাগজটি প্রথমে সামনে নেবেন, নিয়ে দেখবেন গ্রাহকের হিসাব নাম্বার, একটা নাম্বার আছে তেরো সংখ্যার, দশ পঁচিশ এরকম একটা নাম্বার আছে তেরো সংখ্যার। এর নাম্বারটা নেবেন এবং আপনার Bkash অ্যাপসটি ওপেন করবেন। Bkash অ্যাপস থেকেও দেওয়া যায় এবং Bkash ডায়াল করেও পেমেন্ট করা যায়। তো কিভাবে করবেন এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এজন্য প্রথমে আপনারা পে বিল অপশনে ক্লিক করবেন। পে বিল অপশনে ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবেন। একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন পল্লী বিদ্যুৎ প্রিপেইড আর পল্লী বিদ্যুৎ পোস্টপেইড। বিশেষ করে প্রিপেড যেগুলো কার্ডের মাধ্যমে সেগুলো প্রিপেইড, আর পোস্টপেইড যেগুলো আপনার সাধারণত হাতে কাগজে দেয় এগুলো বেশিরভাগ পোস্টপেইড হয় পল্লী বিদ্যুৎ। তো এখান থেকে আপনার কোন মাসের বিল পেমেন্ট করবেন সে মাসের এখানে সিলেক্ট করে দিবেন এবং আপনার যে পল্লী বিদ্যুৎ বিলের হিসাব নাম্বার আছে সেই হিসাব নাম্বারটি এখানে উঠাইয়া দিবেন। আমি আমার হিসাব নাম্বারটি এখানে উঠাইয়া দিচ্ছি। আমি এখানে হিসাব নাম্বারটি উঠিয়ে দেওয়ার পরে অটোমেটিকলি কিন্তু আপনার কত টাকা বিল রয়েছে এই নাম্বারে অটোমেটিকলি কিন্তু এখানে শো হবে। তো তিনশো বারো টাকা। তারপরে পরের ধাপে ক্লিক করবেন। পরের ধাপে ক্লিক করলে দেখতে পারবেন যে এখান থেকে তিনশো বারো টাকা হচ্ছে আপনার বিল চার্জ পাঁচ টাকা, সর্বমোট তিনশো সতেরো টাকা আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নিবে। আর চারশো টাকার নিচে হচ্ছে তারা পাঁচ টাকা কাটে এবং চারশো টাকার উপর গেলে তারা দশ টাকা চার্জ কাটে। আর যত বিল বেশি হবে তত বেশি চার্জ কাটবে। তারপরে হচ্ছে আপনাদের গোপন পিন নাম্বারটি দিয়ে ট্যাপ করে ধরে রাখবেন, তাহলে আপনার বিলটি পরিশোধ হয়ে যাবে। এখানে ট্যাপ করে ধরে রাখলে আপনার বিলটি পরিশোধ হয়ে যাবে। এটি হলো আপনি অ্যাপস থেকে এভাবে আপনি পল্লী বিদ্যুৎ বিল খুব সহজেই পেমেন্ট করতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ, আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে দিবেন। আসসালামু আলাইকুম সবাইকে।